নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে। শিম, আলু, গাজর কেটে নিয়েছি, গঙ্গার খয়রা মাছ ধুয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, রসুন। কড়াই তেল দিয়ে মাছটা দিয়ে দিয়েছি ভাজতে। মাছটা দেখো ভাজা হয়ে গেছে। এবার কড়াই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে রসুন ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার মধ্যে ওটা ভালো করে নাড়াচাড়া করে এবার শিম, আলু, গাজর যেগুলো কেটে রেখেছিলাম ওইগুলো সব দিয়ে দেবো কড়ার মধ্যে। দিয়ে ওটা ভালো করে নাড়তে হবে। তারপর নুন দিয়ে দেবো। নুনটা দিলে আনাজটা একটু সিদ্ধ হয়ে যাবে। ভালো করে ওটা নাড়তে হবে, ভালো করে এদিক ওদিক উল্টে উল্টে ভাজতে হবে। ভাজছি ওটা খুব ভালো করে। এবার ওর মধ্যে টমেটো কুচোটা দিয়ে দিলাম। দিয়ে ওটা নাড়তে হবে। হলুদ গুঁড়ো দিলাম। তারপর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ওর মধ্যে একটু নুন চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওর মধ্যে ভালো করে ওটা ভাজতে হবে খুব সুন্দর করে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবে, সাবস্ক্রাইব। এটা ভালো করে ভাজতে হবে। ভাজা হচ্ছে, এবার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা একটু ফুটতে দিতে হবে 10-15 মিনিট। 10-15 মিনিট ফুটতে দিতে হবে। হয়ে গেছে আমার, এটা ফুটে গেছে। এবার এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে ওটা নাড়াতে হবে, নাড়াচাড়া করতে হবে। তার মধ্যে মাছ ভাজাটা দিয়ে দেবো। দিয়ে মাছ ভাজাটা দিয়ে এটা খুব ভালো করে ফুটতে দিতে হবে। ভালো করে ফোটা হয়ে গেছে। এবার আমার একদম রেডি।